এখন এই মাটিতে মেঝেতে ঘুমিয়ে আমার মাজা ব্যথা হয়ে গেলো। তো আমি যে ভুলটা করেছি, আমি চাই না তোমরা সেই ভুলটা করো। আমার বিয়ে হয়, তারপর আমার সেপারেশন হয়ে যায়। ওর পরে কি হয়, আমার লাইফে বয়ফ্রেন্ড চলে আসে, যাকে আমি সবার সামনে তুলে ধরেছিলাম, তুলে ধরি। তারপর কি হয়, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে লিভিংয়ে থাকতে শুরু করি। নাহলে এই মাটিতে ঘুমিয়ে ঘুমিয়ে কোন দিন আমার কোমর ভেঙে যাবে। যে কোন রোস্টার আছে একটু আমার সামনে আনিস, যে আমাকে রোস্ট করবে। আমিও দেখতে চাই কে আমাকে রোস্ট করবে। আর আমি বেশ কমফোর্টেবল এখানে ঘুমাতে, ঠিক আছে? আমি খাটেও ঘুমিয়ে কমফোর্ট আমার আছে, চৌকিতে ঘুমানোরও আছে, প্লাস এই মেঝেতে তো আর বেশি কমফোর্ট ফিল করি আমি।
হ্যালো, আমি Malobika। তো আবার একটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে এলাম। তো আজকে কোনো রকম ব্লগ আমি নিয়ে আসিনি, কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো আশা করছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতেই হবে। আর আমার পেজটাকে এখনই ফলো করে রাখো, ঠিক আছে? তো আমি Malobika, তোমরা আমাকে সবাই চেনো। আমি একজন কি বলবো, রেগুলার কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম অনেক দিন আগে। তো মাঝখানে আমি সব কিছু স্টপ করে দিই, তার জন্য পার্সোনাল কিছু রিজন আছে। কিন্তু আজকে হলো আমি অন্য কিছু বলতে এসেছি তোমাদের। তো তোমরা সবাই জানো, আমি আগে রেগুলার ব্লগ দিতাম, কোথায় থাকতাম না থাকতাম সবই জানো। কিন্তু এখন আমি কোথায় থাকি হয়তো অনেকে জানে না, সেটা বলে দিচ্ছি। আমি এখন আসামে থাকি। তো কী থেকে শুরু করবো আমি বুঝতে পারছি না। আর আমি হ্যাপিলি ম্যারিড, আর আমার হাজব্যান্ড আছে। তো আমাদের বিয়ে 4 বছর হয়েও হতে চললো আর কি, এখনও কমপ্লিট হয়নি, মানে একদম আসতে চলেছে 4th year anniversary আমাদের। তো আমরা হ্যাপিলি ম্যারিড, আমি অ্যান্ড আমার হাজব্যান্ড এখানে থাকি আমার হাজব্যান্ডের জব সূত্রে। তো সব কিছু ক্লিয়ারলি বলে দিলাম। এখন আসি মেন কথায়। এগুলো কথা আমি তোমাদের সঙ্গে কেন শেয়ার করছি, কথাগুলো এই রকম যে আজ থেকে 1.5-2 বছর আগে যখন আমি রেগুলার ভিডিও মানে কন্টেন্ট শেয়ার করতাম, তখন আমার পেজটা খুব ভালো চলছিল, মিলিয়ন্স মিলিয়ন্স ভিউজ আসতো। সেই পেজটাকে আমি কেন হঠাৎ করে বন্ধ করে দিলাম, কেন ভিডিও ছাড়া বন্ধ করে দিলাম, অনেকে আমাকে জিজ্ঞাসা করো, যাকে যেরকম পারি অ্যান্সার করি আমি। তো আজকের কারণটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে কিছু কথা ক্লিয়ার বলে নেওয়া যাক। আমি বিয়ে করেছি, ফার্স্ট কথা, ফার্স্ট অফ অল আমি বিয়ে করেছি, ভালো কথা। বিয়ে করার পরে আমার আর আমার হাজব্যান্ডের বিচ্ছেদ হয়ে যায়। অ্যান্ড তারপরেই এই বিচ্ছেদের ওই 10-15 দিনের মাথায় আমি আমার বয়ফ্রেন্ডকে তোমাদের সামনে নিয়ে এলাম। হ্যাঁ, তার জন্য রেল স্টেশনে ওয়েট করছিলাম, সে আমাদের বাড়িতে আসবে, বাড়িতে সব কিছু মেনে নিল।
তো আমি আমার হাজব্যান্ডকে পাকাপাকি ছেড়ে দিলাম। এই সব বিষয় নিয়ে কমেন্টগুলো এত আমাকে তাড়া করে বেরিয়েছে, এতদিনও আমার পেছন ছাড়েনি। তো প্রথম কথা তোমাদের এটা বলি, বিচ্ছেদ মানে কি শুধু সেপারেশন মানে কি শুধু ডিভোর্স বোঝায়, অন্য কিছু বোঝায় না? আমি কিন্তু একটু হলেও শিক্ষিত, কেউ হয়তো সিঙ্গেল মাদার মানে নাও জানতে পারে, কিন্তু আমি কিন্তু এটা জানি সেপারেশন মানে কি। সেপারেশন শুধু হাজব্যান্ড ওয়াইফের মাঝখানেই হয়, আর সেপারেশন মানেটা কি অ্যাকচুয়ালি? তো আমি আমার হাজব্যান্ডের থেকে আলাদা হয়ে গিয়েছিলাম, আমি আমার হাজব্যান্ডের থেকে আলাদা হয়ে গেছি, হ্যাঁ, কারণ আমার বাড়িতে যাওয়ার ছিল আর আমি পুজোতে যাচ্ছিলাম, ও পরে আসবে কারণ ও ছুটি পায়নি। তো আমি না খুব ছোটো ছোটো জিনিসে না হার্ট হয়ে যাই। তো আমি চাইছিলাম ও আমার সঙ্গে সময় কাটাবে, কথা বলবে, গল্প করবে, কিন্তু সে সেটা কিছুই করেনি, কারণ সেও প্রচণ্ড ব্যস্ত ছিল, সেটা তারও মানে কোনো দোষ নেই। সো সেখানে আমি একটা থাম্বনেল ক্রিয়েট করি, আর আমি সত্যি বুঝতে পারিনি এটা যে এতটা ভয়ঙ্কর রূপ নেবে। যদিও আমি কারো কমেন্টে কোনো রকম কোনো দিন কোনো রকম অ্যান্সার করিনি, যেটা আমার থেকে আরেকজনের শিক্ষা নেওয়া উচিত যে আমি কিছু না করার পরেও মানুষ আমাকে এত গালাগাল দিয়েছে, তারপরেও আমি কোনো কমেন্টে রিপ্লাই করিনি। আর আরেকটা কথা বলছি বস, সেটা হলো আমি না পাবলিকের কোনো টাকা খেয়ে রাখিনি, যে পাবলিকের থেকে টাকা উঠিয়ে রেখেছি, তারপর পাবলিকের সাথে চিটিংবাজি ফ্রড করেছি, যার জন্য পাবলিক আমাকে ধুচিয়ে গাল দেবে আর আমি কমেন্ট বক্স অফ রাখবো বা কোনো কমেন্টের রিপ্লাই করবো না, এটা কিন্তু তোমরা আমার কারেন্ট চলে গেল। তো ব্যাকগ্রাউন্ডে দেখো দারুণ লাগছে, তাই না? এটা যদি আমি খুলি না, ওপাশ থেকে অনেক লাইট আসবে। তো দেখো ব্যাকগ্রাউন্ডে এটা।
তো আমি কোনো রকম কারো টাকা মেরে রাখিনি, পাবলিকের থেকে টাকা খেয়েও রাখিনি, যে আমাকে পাবলিক যা খুশি তাই বলবে আর আমি সেটা সহ্য করে নেব, গেল। এটা আমার একদম সোজা সাপটা একটা অ্যান্সার। আর আরেকটা কথা হলো, এত হাসি পাচ্ছে বলতে আমার। আমার বিয়ে হয়, তারপর আমার সেপারেশন হয়ে যায়। ওর পরে কি হয়, আমার লাইফে বয়ফ্রেন্ড চলে আসে, যাকে আমি সবার সামনে তুলে ধরেছিলাম, তুলে ধরি। তারপরে কি হয়, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে লিভিংয়ে থাকতে শুরু করি। আর তারপর কী হয় বলো তো, এখনও মানুষের প্রবলেম যে আমি মেঝেতে ঘুমোই। হ্যাঁ, আমি মেঝেতে ঘুমোই কারণ আমি আমার বয়ফ্রেন্ডের সাথে থাকি, তাই আমাকে মেঝেতে ঘুমাতে হয়। আর সত্যি যদি হলো
আমি আমার হাজব্যান্ডের সঙ্গে না থেকে বয়ফ্রেন্ডের হাত ধরে চলে এসেছি, সেজন্য আমাকে থাকতে হয় মেঝের মধ্যে, কারণ আমি আমার হাজব্যান্ডের সঙ্গে আলিশান বাংলাতে থাকতাম। আর দেখো এখন তার সঙ্গে বেইমানি করেছি, তাকে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে অন্যের হাত ধরে চলে এসেছি, তাই আমাকে মাটিতে থাকতে হয়। তো তোমাদের এই ভুল ধারণাটা আমি ভাঙতে চাই। এটা হলো আমার হাজব্যান্ডের হলো ট্রান্সফারেবল জব, তো যখন তখন ট্রান্সফার হতে থাকে, সেজন্য আমাদের যেখান থেকে খুশি সেখানে যেতে হয়। আর এই যে মেঝেতে থাকার ডিসিশন, এটা আমার নিজের ডিসিশন।
তো যেহেতু ফার্নিচারগুলো শিফট করা হয় না, কারণ প্রচুর আমরা দূরে দূরে আমাদের ট্রান্সফার হয়ে যায়, সেই জন্য সেগুলো সেখানে ছেড়ে যেতে হয়, মায়াও লাগে প্লাস টাকাও নষ্ট হয়। সেই জন্য আমি ডিসাইড করেছি যে আর ফার্নিচার কিছু কিনবো না, তবুও একটা ওই ঘরে আছে। তো আমার কিন্তু মেঝেতে শুতে কোনো রকম সমস্যা হয় না, আমি খাট বা বিছানার থেকে মেঝেতে বেশি কমফোর্টেবল ফিল করি এখন, থাকতে থাকতে একটা হ্যাবিট হয়ে গেছে। আর আমরা যখন রেন্ট কোথাও নিই তখন আমরা টপ ফ্লোর সবসময় নেওয়ার চেষ্টা করি, আর নিয়েও সেটাই। তো ঠান্ডা লাগার কোনো সমস্যা নেই। তো এই যে এই কথাগুলো কেউ প্লিজ কমেন্টে বা মেসেঞ্জারে, ইনস্টাগ্রামে, ইউটিউবে কোথাও লিখো না প্লিজ। আর আরেকটা কথা হলো যে একজন লিখেছে যে আমরা এফোর্ড করতে পারি না সেজন্য এখানে থাকি, তো thank you. আমরা একটা নর্মাল চৌকি এফোর্ড করতে পারি না, কিন্তু এত বড় বাড়ি একটা এফোর্ড করতে পারি, যেটা ফ্ল্যাট টাইপের, এত বড় একটা ফ্ল্যাট আমরা এফোর্ড করতে পারি, ঠিক আছে। ভালো জামা কাপড়, খাওয়া দাওয়া সব কিছু এফোর্ড করতে পারি, কিন্তু একটা চৌকি, সাধারণত চৌকি আমরা এফোর্ড করতে পারি না। সেজন্য সত্যি আমি অনেক দুঃখিত যে আমরা একটা বিছানা এফোর্ড করতে পারি না। তো গেল এটা। আর আরেকটা রইলো বাকি একটা কথা, তোদের মতন বুড়বক, গাধা, বেয়াদব, তোদের জন্য আমি কেন নিজের কমেন্ট বক্স অফ করবো? তোরা কোনোদিনও বুঝবি না, তোরা সবসময় মানুষকে ট্রোল করতেই পারিস, ট্রোলই করে যাবি। আমি যতই তোদেরকে বলার চেষ্টা করি তোরা কোনোদিনও বুঝবি না, ঠিক আছে? তো তোদের জন্য আমি আর কোনো ভয় বা ভিডিও অফ বা কমেন্টের আমার খারাপ লাগে না। তোরা যদি এরকম নোংরা কমেন্ট বা মেসেজ করতে পারিস, আমিও কিন্তু এটা যথাযোগ্য রিপ্লাই দিতে পারি, বুঝলি? আর রইল অনেক বাকি আরেকজন লিখেছে যে এর রোস্ট হওয়ার খুব কি ইচ্ছে হয়েছে। হ্যাঁ, তো তাকে আমি বলতে চাই যে কোন রোস্টার আছে একটু আমার সামনে আনিস যে আমাকে রোস্ট করবে, আমিও দেখতে চাই কে আমাকে রোস্ট করবে। আর একটা কথা বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ফোন নাম্বার জানি না অন্যান্য ক্রিয়েটাররা কীভাবে পায়, বা অন্যান্য ক্রিয়েটারদের ফোন নাম্বার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কীভাবে পায় সেটা আমার সত্যিই জানা নেই। তো আমার ফোন নাম্বার কাউকে পার্সোনালি দেওয়া নেই, আমি কাউকে চিনি না, আর আমাকেও কেউ চিনে না। আর রোস্টারের যেটা বলছিলাম, তো আমিও দেখতে চাই কোন রোস্টার আমাকে রোস্ট করে, তো আমাকে রোস্ট করে দেখাক। রোস্ট করা হওয়ার জন্য মানে সেরকম একটা পজিশন তৈরি করতে হয়, আর রোস্ট করার জন্য সেরকম একটা মাল মশলার দরকার হয়। তো আমার ভিডিওতে এমন কোনো মাল মশলা নেই যাতে মানুষ আমাকে রোস্ট করবে, ঠিক আছে? আর আরেকটা কথা, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে থাকি বা আমার হাজব্যান্ডের সঙ্গে থাকি, যার সাথে খুশি আমি থাকি, সেটা আমার ব্যক্তিগত চয়েস। তোদের তাতে কি? তোদের জ্বলবে, আমার তাতেই চলবে। ভিডিওটা এখানে শেষ করছি, যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। বাই।